তুমি কেন বাড়িতে বাইরে পোশাক পরো বলো? বলো। তুমি আলমারি থেকে ভালো ভালো পোশাকগুলো বের করো। এই যে এটা পরে আছো আড়ংয়ের ড্রেস, এই যে স্যান্ডেলটা কোথা থেকে? সেলর থেকে নিয়েছিলা তাই না? না কোথায় থেকে? বাটা থেকে, আড়ং থেকে নিয়েছো। তো তুমি আড়ংয়ের এই ড্রেস, তারপরে আলমারিতে যত ভালো ভালো ড্রেস আছে তুমি সেগুলো বের করে কেন বাসায় পরছো? বাইরে কি পরবা?
বাইরে বাড়ির গুলা বুনবো।
বাইরে বাড়ির গুলা পরবা? তোমার একটা পোশাক তুমি তুলে রাখছো না, কিসের জন্য এত জ্বালাচ্ছ কেন? কে বলেছে তোমাকে এসব ড্রেস বাড়িতে পরতে?
আমার আপুর কাছে পাঠাই দাও গাই তুমি।
আব্বুর কাছে পাঠাই দিব?
হ্যাঁ।
আম্মু চাকরি করে?
না।
এই দামি দামি পোশাকগুলো আম্মু কি করে কিনবে বারবার করে? তুমি রোজ রোজ তুমি ভালো পোশাক বের করছো, নিজে নিজে পরছো কেন? আলমারিতে তালা দিয়ে রাখবো, লক দিয়ে রাখবো? বলো বলো কেন পরছো বলো?
তালা দিয়ে রাখবো।
বাড়ির পোশাক ভালো লাগে না? স্যান্ডো গেঞ্জি ভালো লাগে না?
না, কিছু ভালো লাগে না। ওগুলো পরে বলবো আমি।
এগুলা বাসায় পরছো, বাইরে কি পরবা?
কেন এখন ঠান্ডা পড়েছে না?
ঠান্ডা পড়েছে এখন? পোশাক চেঞ্জ করবা, বাড়ির পোশাক পরবা।
পোশাক চেঞ্জ করলে আমার আপু মারবে।
কে মারবে?
আপু।
আব্বু মারবে? আব্বুকে বলবা আড়ংয়ে যেতে, ইনফিনিটিতে যেতে, দিয়ে একদম মাসের পোশাক কিনে নিয়ে আসতে, তাই বলবা। বলতে পারবা?
ড্রেস কিনা সামান।
আম্মু চাকরি করে, বোঝা লাগবে না?
নামু চাকরি করে, নামু মারে।
আম্মু মারে?
হ্যাঁ।
আর কে ভালোবাসে?
আপু।
আব্বু ভালোবাসে?
হ্যাঁ।
তা আব্বুকে বলবা আড়ং থেকে পোশাক আনতে, ইনফিনিটি থেকে আনতে, সেলর থেকে আনতে।
তুই পাকড়ে কেন একলা ভালো না, আড়ং ভালো।
আড়ং ভালো? তো তুমি আড়ংয়ের পোশাক তুমি বাসায় পরছো কেন?
কেন আড়ং দিকে পান ছাপিয়ে নিছি।
কালকে পাঞ্জাবি নিয়ে এসছো আড়ং থেকে?
হ্যাঁ।
ওইটাও তুমি বাসায় পরবা?
না, ওইটা আমি বাইরে বুনবো।
আলমারিতে লক দিয়ে রাখবো, চাবি লুকিয়ে রাখবো। তুমি অনেক বড় হয়ে গেছো, বুঝতে পেরেছো? এইটা এখন চেঞ্জ করবা, বাড়ির পোশাক পরবা।
চেঞ্জ করলে আমার ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে?
চেঞ্জ করলে আমি কি করব?
তুমি এখন চেঞ্জ করবা, করে ডিনার করতে আসো।
না,
নিজে হাতে খাবা আজকে, এটাই তোমার শাস্তি। তুমি আজকে নিজে হাতে খাবা।
নিচে হাতে আমি কাঁটা চামচটা ডুয়ান বেড ফুটাই করে দেব।
কাঁটা চামচ দিয়ে পেট ফুটা করে দিবা?
তুমি আমাকে এইসব মিথ্যা কথা বলতে হবে।
এই কথাগুলো কার কাছে শিখেছো? কাঁটা চামচ দিয়ে পেট ফুটা করতে হয়? মানে সামনের দাঁত তুলে ফেলার পরে তোমার এই কথাগুলো বের হয়ে যাচ্ছে, তাই না, মুখ দিয়ে?
না, সামনেটা ডাক্তার ধরেছে, পুকুন বাচ্চা।
ডাক্তার তুলেছে। আমাকে বেশি জ্বালালে এবার আমি তোমার সামনের আরেকটা দাঁত তুলে ফেলে দিব।
কেন আমার না, এটা ভাঙবে না। ডাক্তারকে।